হুজুর সুদখোর শুধু নাই, এটা এমন কথা না। আমাদের এলাকায় সুদখোর যেমন আছে, সুদখোরের পাশাপাশি সুদখোরের বউ আছে। এখন আর চাচা সুদ খায় না, চাচিরি দিয়া খাওয়ায়। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাই, বাবাজিরা, বন্ধুরা, এরা যারা সুদ খায়, খাইতে খাইতে এদের সিনাটা মরে গেছে, এদের রুহুটা মরে গেছে, এদের কলবটা মরে গেছে। মরে যাওয়ার কারণে এদেরকে আপনি যত বোঝান সুদ খাওয়া হারাম, এরা বলবে এটা খাওয়া হারাম আমি জানি, তবে এটা খাইলে আমার কাছে লাগে আরাম। কিন্তু এই লোকগুলা কবরে গেলে খাইবো আল্লাহ তাআলার বাটা। এই বাটামের নাম হইল আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। এই জন্য সুদের ব্যবসা না করে এমন একটা ব্যবসা করেন যেই ব্যবসা আপনাকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে বাঁচাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলে, ইমানদার, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দিব না যেই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে বাঁচাবে? তারা কারা রমজান মাস আসলে বুটের দাম বাড়ায়া দেয়? তারা কারা রমজান মাস আসলে ডাউলের দাম বাড়ায়া দেয়? তারা কারা রমজান মাস আসলে খেজুরের দাম বাড়ায়া দেয়? তারা কারা রমজান মাস আসলে দ্রব্যের দাম বাড়ায়া দেয়? আমরা তো শুধু শুধু সরকারকে দোষ দেই, দোষ তো সরকারের না, দোষ হইল ওই ব্যক্তিগুলা যারা মালকে মজুত করে দেশের বাজারের মধ্যে দ্রব্যের ঊর্ধ্বগতিটাকে নিম্ন গতি বানায়া দেয়। তখন দ্রব্য সংকট থাকার কারণে দ্রব্যের দামটা বেড়ে যায়। তখন সাধারণ মানুষ ওই দ্রব্য টাকা দিয়ে কিনা খাইতে পারে না, অবহেলায় মারা যায়। এবার বলেন, এমন অবৈধ ব্যবসায়ী যারা, তাদেরকে বাংলার মুসলমান বয়কট করার দরকার আছে না নাই? আমি আপনারা সরকারকে শুধু শুধু দোষ দেই। আল্লাহর নবী এই কথা পনেরো শত বছর আগে বলে গেছেন। আপনাদের দোয়ায় আমার ডিগ্রি মানে ফাজেল থার্ড ইয়ারের পরীক্ষা গেল আঠাশ তারিখ শেষ হলো। আমার ওই প্রশ্নের মধ্যে হাদিস, কত সুন্দর একটা প্রশ্ন আসছে যে বাজারজাতকৃত দ্রব্যমূল্য গুদামজাত করার বিধান কি? তখন ওই জায়গায় দেখলাম গুদামজাত দুই ধরনের হয়। বলেন কয় ধরনের?
দুই ধরনের।
দুই ধরনের হয় গুদামজাত। আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? ওই সব ব্যবসায়ীদের কথা বলছি আমি, কিন্তু আমার ওয়াজের ধারাবাহিকতা আপনাদের কষ্ট হবে? আমার একটা অভ্যাস, আমি এক ওয়াজ দ্বিতীয়বার করতে পারি না। কেন? এই ওয়াজ যদি করি, আপনারা দেখছেন আমার সামনে কয়েকটা চোখ থাকে, এই চোখগুলাতে আমার ওই যে আমার চাঁদ আলী ভাই কই, ওই চাঁদ আলী আমাকে বলছে, ভাই আপনি তো মাহফিল করেন অন্য জায়গায়, কিন্তু আমরা কিন্তু আপনার প্রত্যেক দিনই ফেসবুকে দেখি, আপনার লাইভ চলে ডেইলি দেখি। আমি চিন্তা করলাম ডেইলি দেখলে তো আমি যে ওয়াজ করি এরা এই ওয়াজ জানে।
জানে না? এরা এই ওয়াজ জানে। আমি চিন্তা করি যে না, এই ওয়াজ করা যাবে না, আজকে নতুন একটা একমাত্র ওয়াজ করি। তো এই ওয়াজ করলে কাজে লাগবে, কারণ দেখবেন রমজান মাস আসলে তেলের দামটা একটু বাইরে যায় না? এ চিনির দাম বাইরে গেছে, খবর পান নাই? আসলে শুধু শুধু চিনির দাম বাড়ে নাই। এরা এখন ফতুয়া লাগাইতেছে চট্টগ্রামে চিনির কল পড়ে গেছে গা, এজন্য চিনির দাম বাড়ছে। এটা মিথ্যা কথা। চিনির কল পুড়ছে ঠিক কথা, কিন্তু যে ব্যবসায়ীরা দাম বাড়াইছে এরা তো এর আগে তো এই মাল তো এই দামে কিনছে। কথা বলে না কেন? আপনাকে কষ্ট হইতেছে নাকি? আহ, বাংলাদেশটাকে ডুবে দিচ্ছে এমন কিছু অসাধু ব্যবসায়ী। আপনি জানেনও না সোনার বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছেন, আপনি নিজেও জানেন না। আমি তো আসি ঢাকার উপর দিয়ে, এই যে আসলাম আজকে, অনেক কষ্ট হয়েছে। আমি আমার চাঁদালি ভাইকে বলছি, আমি জুমার নামাজের অনেক আজানের অনেক আগে বের হয়েছি, আপনাদের এখানে আসার জন্য অনেক আগে বের হয়েছি। তো আমাদের কষ্ট হয়, দুই একটা কথা যদি বলার পর আপনারা যদি আমল করেন, যত ব্যবসায়ী ভাই এখানে আসেন, রমজান মাস আসলে মালের দাম না বাড়াইয়া অল্প মূল্য অল্প দাম, আপনি তো লাভ করতে হবে, আপনার সংসারও চলতে হবে, অল্প লাভ করে সীমিত লাভে আপনি আপনার মালটা বিক্রি করেন। কে শোনে কার কথা? এ কথা কে শুনবে? এ কথা শুনবে না। ম্যাজিস্ট্রেট এসে এখান দিয়ে দাম বাড়ানোর কারণে তারা জরিমানা করে। এখন সে জরিমানা যা দিছে, এর আগে যদি একশো তিরিশ টাকা ডাউল বেচতো, এখন যে একশো পঞ্চাশ টাকা বেচে, কারণ জরিমানার টাকা তুলতে হবে। কথা বলেন না কেন? তো বাংলাদেশের যারা মনে করেন গভর্নমেন্টের দায়িত্ব আছে, এরাও আছে বিপদে, এদেরকে লইয়া। কি কথা বলেন না কেন? তো এরা কারা? এরা হইলো ওই ব্যক্তিগুলা যারা আনসাহুম আনফুসাহুম, আল্লাহ যারা বিপদে ফালাইয়া রাখছে, যারা এরা নিজেরা নিজেদের কথাই বলে গেছে। আল্লাহ কয় এরা কারা জানো? উলাইকা হুমুল ফাসিকুন, এরা ফাসিক। এরা কি? ফাসিক। এক নাম্বার মিথ্যাবাদী, এক নাম্বার মিথ্যাবাদী, দুই নাম্বার এরা মুনাফিক, তিন নাম্বার এরা বেঈমান। এদের মাধ্যমে তিনটা খাসিয়ত পাওয়া যায়। কেন? কারণ এরা দেশের মানুষকে ঠিক মতো চলতে দেয় না। আমার কথা কি আপনার কাছে রাষ্ট্রদ্রোহী মনে হয়? জি না, এটা রাষ্ট্রদ্রোহী না, এটা রাষ্ট্রের পক্ষের কথা। মানে সোনার বাংলাদেশকে সোনার বাংলাদেশ প্রমাণ করতে হলে রাষ্ট্রের মানুষকে স্বাধীনভাবে চলতে দিতে হবে। রাষ্ট্রের মানুষকে স্বাধীনভাবে চলার ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু এমন কিছু আমলা আছে যারা স্বাধীনভাবে ধরার জন্য তাদের টোটকা চাইপা ধরে রাখছে। ঠিক না ভাইজান? আমি মাঝে মাঝে চিন্তা করি রাস্তা কেন উঠা যায়, চিন্তা করি মানুষ তো সরকারের গালি দেয়, তাই না? আমি তো সরকারের গালি দিয়ে লাভ আছে? সরকার তো এটা বাজেট করে দেয় উপর থেকে ঠিক মতো, এটা আস্তে আস্তে নিচের দিকে আস্তে আস্তে শেষ। কথা বলে না কেন? এটা খায় কে? সরকার খায় না নিচের আমলা খায়? নিচের আমলা খায়। সে তো এমনি মোটা অঙ্কের বেতন পায়, সে খায় কি করবে? কথা বোঝেন নাই? আপনারা চিন্তা করতেছেন হুজুর মনে হয় সরকার পক্ষের লোক। জি না, হুজুর সরকার পক্ষের লোক না। আমার কাছে যদি সরকার কোনো অন্যায় করে আমি ওইটাই বলি, আমার কাছে যদি সরকার ভালো কাম করে আমি ওইটাও বলি। তবে একটা কথা মনে রাখবেন, কোনো মানুষের খারাপ দশটা দিক বাদ দিয়া ভালো আটটা দিক আমি বিবেচনা করি। কথা কি বুঝতে পারছেন? আমারে আমারে কুস্তাদে বলছে, মনে করো দেশে তো দুইজনই নারী নেত্রী, তুমি কারে বাঁচবা? আমি কই হুজুর আমি তো কোরআন হাদিস মোতাবেক নারী নেতৃত্বের বিষয়টাকে আমি এড়াইয়া চলি। হুজুর বলছে না, তুমি এড়াইয়া চলো, তবে এখন যেহেতু চলতেছে দেশে তো এত গণতন্ত্র, তুমি তো একটা জিনিস বাইছে নিতে হবে। আমি বলছি হুজুর কেমনে বাঁচতাম? আমি তো আমার তাকওয়ার দিকে খেয়াল করলাম, আমি আর বাঁচতে পারি না। হুজুর বলছে মনে করো একটা ঝুড়ি তোমাকে দিলাম, এখানে এক কেজি পচা আপেল আছে। কি আপেল?
পচা আপেল আছে। এখন তোমাকে বললাম এই পচা আপেল থেকে খাওয়ার উপযুক্ত তুমি একটা আপেল নাও, তখন তুমি কি করবা? আমি বললাম হুজুর পচা আপেল থেকে যেটা খাওয়ার উপযুক্ত এটা নেব, তুমি এটাই নিবা, ওই বেলাও তুমি এটাই করতে হবে। আমি চিন্তা করলাম আসলে তো কথা সত্য। তো যে হুজুর কইছে উনি খুব তাকওয়াবান হুজুর, উনি আমাকে এমন সময় গেছেন একদিন ফজরের নামাজ শুধু দেরিতে পড়ার কারণে চোখের অবস্থা খারাপ হয়েছিল, হুজুর আমার বলছে ফজরের নামাজটা পড়ছো না না ওই হুজুর। তখন আমি ক্লাস নাইনে পড়ি। আমার এই হুজুর এখনো আছেন, দোয়া করবেন আমার ওই হুজুরের জন্য, আল্লাহ যেন আমার ওস্তাদের হায়াতে বরকত দান করে। এমন অনেক বুজুর্গ আপনাদের দরিলের এলাকার আশেপাশে ঘুরে আপনি চিনেন না, আছে না এমন অনেক বুজুর্গ? আপনি মনে করেন যে লম্বা পাঞ্জাবি লাগাইলে বুজুর্গ, জি না, আমরা তো এই লম্বা পাঞ্জাবি লাগাই বুজুর্গ না, বুজুর্গ। বুজুর্গ মানুষ চিনতে হইলে বহুত কিছু লাগবে আপনাকে, কারণ এলাকায় যে কৃষিকাজ করে এ আরো বড় বুজুর্গ হয়ে বসে আছে, আপনি জানেনও না। রিক্সা চালায় এ বড় বুজুর্গ, আপনি জানেন না। কারণ এ গোপনে গোপনে এমন ইবাদত করে, তার এমন ইসলামের দ্বীনের জন্য খেদমত আছে, এটা আপনি নিজেও জানেন না। আল্লাহ যেন এই প্রত্যেকটা খেদমত কবুল করে, জোরে পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন, সবাই দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। আমার জন্য একটু নরমাল পানি আনেন, নরমাল, আমি ডাইরেক্ট কলের পানি। ও আলা আলি। এ দুনিয়া পরে থাকবে, একদিন আমরা থাকব না, সবাই আমাদের ভুলে গেলেও নবীজি আপনি ভুইলেন না। আল্লাহুম্মা মারহাবা, মোহাব্বতে পড়েন, ঈমান তাজা হবে। ওয়ালা আলি। ও মুসলমান, বলছিলাম ওই ব্যবসায়ী ভাইদের কথা যারা দ্রব্যমূল্যের দামটা বাড়ায় দেয়। আমি বলবো ও সোনার বাংলাদেশের ব্যবসায়ী ভাইয়েরা, রমজান মাসে যদি তুমি জান্নাত পাইতে চাও, গত জীবনে কত পাপ করেছো তুমি নিজেও জানো না, যদি জান্নাতকে অতি সত্বর তুমি তোমার কাছে বানাইতে চাও, এখন থেকে অল্প লাভের মাধ্যমে, সীমিত লাভের মাধ্যমে তুমি তোমার দ্রব্য বিক্রি করো, মানুষকে হয়রানি করবা না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দামটা বাড়ায়া গরিব দুঃখীদেরকে কষ্টের মধ্যে ফেলবা না। এবার বলেন বাবাজিরা, আমরা সবাই এমন ভালো ভালো কাজের মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে সাচ্চা পাক্কা বান্দা বানাইতে চাই কি চাই না? ওই সাচ্চা পাক্কা বান্দা যারা হবে, ওই বান্দাদের পরিচয় কবরে যাওয়ার পর দুইটা, কয়টা? ওই বান্দাদের পরিচয় কবরে যাওয়ার পর দুইটা। এক নাম্বার পরিচয় বান্দা জান্নাতি, দুই নাম্বার পরিচয় বান্দা জাহান্নামী। আল্লাহ গো, জান্নাতি এবং জাহান্নামী কারা, এদের পরিচয় কি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানাইয়া দেন না। আমার আল্লাহ তাআলা জান্নাতি এবং জাহান্নামী বান্দাদের পরিচয় দেয়, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
আমার আল্লাহ বলে, যারা দুজকি যারা বেহেশতি তারা একরকম, যারা দুজকি যারা বেহেশতি তারা একরকম। আচ্ছা, যে দাঁড়ায় প্রস্রাব করে, যে বৈশা প্রস্রাব করে, এর মাঝে পার্থক্য আছে না? দাঁড়ায় প্রস্রাব করে এলাকার কুত্তা, ঠিক না? তারা মুসলমান দাবি করার পর আবার যে টাইট প্যান্ট পরে পরে রাস্তার পাশে এসে। আজকে আমার কে জানে একটা ভিডিও পাঠাইলো, দেখলাম মেসেঞ্জারে, এরা নয় বন্ধু একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে। কয় বন্ধু? নয় বন্ধু। আর একটা মোবাইল এভাবে হাতে নিয়ে ভিডিও বানাইছে, তোরা দেখ দেখ রে দেখ রে চাহিয়া, কৃষক খেতে পানি দেয় গাদি পাম দিয়া। নাউজুবিল্লাহ পরে দাঁড়িয়ে প্রস্রাব করে। সোশ্যাল মিডিয়া কত নিচে নামাইছে এরা। আল্লাহর গজব থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমি মাঝে মাঝে এই সমস্ত কথাগুলা বা এই সমস্ত কাজকর্ম দেখলে ওয়াজ ভুলা যাই, বুঝছেন? আমাদের তো ওয়াজে আসার একটা প্রস্তুতি আছে না, এখানে কি ওয়াজ করব, এগুলা দেখলে ওয়াজ ভুলা যায়। আমি আজকে আপনাদের এখানে আসতে সবচাইতে বেশি মোবাইল যদি কম টিপে থাকি, আজকে ধরইলের প্রোগ্রামে আসতে কম টিপছি মোবাইল। কেন জানেন? কারণ আমি গতকালকে যেখানে মাহফিল করছি, এরা আমাকে প্রতি বছর মাইক দেয় রাতের বারোটায়। কয়টায়? রাতের বারোটায় এক জায়গায় এক মাহফিল ইসালে সাহাবের, তো ওইখানেও মাহফিল শেষ করে বাড়িতে আসতে ঘুমাইতে ঘুমাইতে ফজরের পর, আমি সবসময় ফজরের পরে ঘুমাই। আমি আপনাদের এখানে মাহফিল শেষ করে সে সিলেট যেতে হবে, এটা অনেক দূর আমার বাড়ি থেকে। আমার বাড়ি তো ওই যে কুমিল্লায়, কিন্তু সিলেট অনেক দূর। সিলেটও ওইখানে না, ওইখান থেকে আরো অনেক দূর যেতে হবে, আজমিরিগঞ্জ। তো কষ্ট করে মাহফিল করা লাগে। আমি যে কথাগুলো আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যে কথাগুলো যাচ্ছি, জান্নাতি এবং জাহান্নামী বোঝাইতে যে বললাম যে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে। আচ্ছা, এটা জান্নাতি হওয়ার মতো কোনো মানে রিজন এর মাঝে কি পাওয়া যায়? কোনো কারণ পাওয়া যায় এর মধ্যে? এত দাঁড়ায় প্রস্রাব করে। আমি জিগাইলাম, ভাই সাহেব অনেক অনেক মানুষ তো দাঁড়ায় প্রস্রাব করলে, আমি মাঝে মাঝে দাঁড়ায় যাই, চিন্তা করি যদি কিছু বলে শরম টরম দেয় দিবে, তবে এই ব্যক্তির যদি আমি হেদায়েত করতে পারি, এর যদি সংশোধন করতে পারি, ইসলাহ করতে পারি, হয়তো এ এরপরে দাঁড়ায় না প্রস্রাব করলে এটার যে সওয়াব পাবে, আল্লাহ আমার এটার একটা সওয়াব দিবে। তো একদিন আমি আমার আপনাদের দোয়ায় আমার এখনো কুমিল্লাতে ছয়টা মাদ্রাসা, কয়টা? ছয়টা। আমার এই ছয় মাদ্রাসায় যে পোলাপান আছে, আমি চাইলে কুমিল্লার রাজপোষ একবারে বন্ধ করে দিতে পারবো, আমার পোলাপান যা আছে আলহামদুলিল্লাহ। পরে তো আমি একদিন আমার যে মাদ্রাসা কুমিল্লা হাউজিং স্টেটের দুই নম্বরে মহিলা মাদ্রাসা, ওইখান থেকে বের হয়ে আমি পুলিশ লাইন পিআইবি অফিস আছে, তো ওইটার সামনে দিয়ে আসতেছি, এক লোক যে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে। আমি চিন্তা করলাম একটু দাঁড়াই, দাঁড়িয়েও আছে মুরব্বী মানুষের দেখতে কত সুন্দর দেখা যায়, এরা একটু আজকে আগে আজকে একটু দোলাই টোলাই করি, দেখি কি করা যায়, ঠিক করা যায় কিনা। তা আমি জিগেলাম, মুরব্বী ইয়া আপনি যে দাঁড়ায় প্রস্রাব করতেছেন এটা কেমন দেখা গেল? হুজুর আমার পরনে তো প্যান্টটা। আমি কইলাম ওই যে দেখেন ওই পুলিশ লাইনের সাথে একটা কুকুর পালগি দিয়া প্রস্রাব করতেছে, দেখছেন? কহ। আমি কইলাম আপনিও দাঁড়াইয়া মতলেন, এটাও দাঁড়াইয়া প্রস্রাব করলো, তো আপনার মাঝে আর এটার মাঝে কোনো পার্থক্য?
এ মাথাটা নিচা করে রাখছে। আমি চিন্তা করলাম বেজ্জতিটা বেশি হয়ে গেল না? আমি চিন্তা করলাম না, এরা যদি এভাবে বলি পরবর্তীতে আবার এই শরমের কারণে প্রস্রাব করতে একটু চিন্তা করবে। আমি জিজ্ঞেলাম, চাচা দেখেন এখন আপনি যে জায়গাটায় প্রস্রাব করলেন এই জায়গাটা পশ্চিম। আমি জিজ্ঞেস করলাম, কাকা দেখেন কুকুরটা যে প্রস্রাব করছে ভালো একটা ওয়ালের দিকে যায় প্রস্রাব করছে। কইল হ, কথা সত্য। আমি বললাম, তো কাকা তাহলে এর মাঝে আর আপনার মাঝে পার্থক্য নাই, তবে আপনি কিন্তু আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি। কাকা বললেন হ্যাঁ। আমি বললাম, কাকা তাহলে এখন থেকে? বলছে বাবা আল্লাহর দোহাই লাগে, আপনি আমাকে আর শরম দেওয়া লাগবে না। বলছি আব্বু আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনাকে শরম দেই নাই, আল্লাহর কসম আমি আপনাকে জান্নাতি বানানোর জন্য একটা ভালো কথা সংশোধন করে দিলাম, যেন আপনি এটা থেকে বিরত থাকার কারণে আল্লাহ হয়তো আপনার বাকি জীবনের অন্য কোনো সওয়াব কবুল করতেও পারে নাও করতে পারে, তবে আপনার এই একটা কাজের কারণে আল্লাহ হয়তো আপনাকে মাফ করে দিতে পারে। গত দুই তারিখ আপনাদের লালমনিরহাট প্রোগ্রাম করে আমি যাচ্ছি, কলকাতায় যাব, আমার মাহফিল ছিল ভারতের বীরভূমে। তো কলকাতা এয়ারপোর্টে যাওয়ার পর আমার ভিসা ক্যান্সেল হয়েছিল। জিজ্ঞাসা করলাম রিজন কি, ওনারা রিজন বলে নাই, বলছে হুজুর কোনো কারণ নাই, এমনি ভিসা ক্যান্সেল, আপনার সুরুত লেবাস হুজুর তো, এজন্য মনে হয় ভারত সরকার আপনাকে পছন্দ করে না বিধায় সিল মেরে দিচ্ছে। আমি বললাম ঠিক আছে। এখানে প্রায় আমি সকাল আট নয়টা থেকে আটটা থেকে প্রায় আমি রাত্র নয়টা তেতাল তিপ্পান্ন পর্যন্ত এখানে ছিলাম। তো ওইখানের অবস্থা বুঝেন তো, বাহিরের রাষ্ট্র যেহেতু বিধর্মী রাষ্ট্র, ওইখানে বিভিন্ন মানুষ বিভিন্ন চলাচল করতে পারে। তা আমি জোহরের নামাজের ওয়াক্ত যখন হয়েছে নামাজ পড়বো, পশ্চিম খুঁজে পাই, পশ্চিম খুঁজে পাচ্ছি না। তখন আমি কি করব, কাকে প্রশ্ন করব? আমার মাথায় ওইটা নাই যে আমার মোবাইলে যে কম্পাস আছে, আমি যে ওইখানে বাইর করতে পারবো। পরে আবার ওই দিন আমার মোবাইলে নেট নাই, আমি ভারতের সিম নিয়ে যাই নাই। পরে আমি আরেকজন থেকে হটস্পট নিয়ে আমি তারপরে এটা করার চেষ্টা করেছি, পশ্চিম বাইর করে নামাজ পড়তে গেছি। এক তাবলীগওয়ালা ব্যক্তি এসে আমারে বলতেছে, বাবা আল্লাহর কসম আজকে দুই দিন আমি এই এয়ারপোর্টের মধ্যে। জিজ্ঞেস করলাম কেন? বলছে আমরা অন্য জায়গায় যেতেছিলাম, আমাদের ওইখান থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে, এখানে আজকে দুই দিন, মানে গত দিন আর আজকে দিন, আজকে দুইটা দিনের দুইটা ফ্লাইট। কাউকে দেখি নাই, কত মুসলমান দেখছি টুপিওয়ালা চলে যায় নামাজ পড়তে জায়গায়, শুধু একজন তোমারে পাইছি নামাজ পড়তেছ। আব্বা তুমি বলো তো কি কারণে নামাজটা পড়ছো? আমি বলছি আমি নামাজ কি কারণে পড়ছি, আপনি মুসলমান, আপনি আমার এই প্রশ্ন করতেছেন, আমরা তো মুসলমান হিসেবে নামাজ আমাদের জন্য ফরজ। বলছে হ্যাঁ।